ভালো করে নাড়ি চুড়ি নেওয়া লাগবে, খাইতে খুব সুস্বাদু। ভালো করে নাড়ে চড়িয়ে ঢাকে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন recipe নিয়ে আছি, চিকেন বিরিয়ানি বানাবো। কিভাবে বানাই দেখতে থাকেন ফুল ভিডিও। চুলে ধরে নিয়ে নিয়েছি, এখন কড়াই বসে দিব। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তেজপাতা দুটো নিয়ে নিচ্ছি, চিড়ি দিয়ে দিলাম। গোশটা কষান করে নিয়ে নেব। হলুদ, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। ভালো করে নাড়ি চুড়ি নেওয়া লাগবে, খাইতে খুব সুস্বাদু। আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিব। গুঁড়ো লঙ্কা, ধনিয়া জিরে গুঁড়ো, ভালো করে নাড়ি চুড়ি দিব। মাংসগুলো ভালো করে কষান করে নেওয়া লাগবে। মাংস পানি দিয়ে কষান করে নিয়ে নিয়েছি, এখন নামে নেব, হয়ে গেছে। এখন বিরিয়ানির চালটা বানিয়ে নিয়ে নেব। কড়াইত বানাবো, সাদা তেল দিয়ে বানাবো। তেল খুব গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। ব্রাউন কালার করে নিব পেঁয়াজগুলো। দুটো তেজপাতা দিয়ে দিব ছিঁড়ি। গরম মশলা নিয়ে নিছি, এখন দিয়ে দিব। বিরিয়ানির চালটা ভিজিয়ে ধুয়ে নিয়ে নিছি, এখন দিয়ে দিব।
ভালো করে নিজ্জি দেওয়া লাগবে, পানি যাতে জানি পড়ে না। পানি পড়লে বিরিয়ানিটা অত ভালো হবে না। এখন ভালো করে নাড়ি চড়ে দিব। বিরিয়ানিটা ভালো করে নাড়ি চড়ে লাল করে নিয়ে নেব। চিকেন বিরিয়ানি খুব সুস্বাদু লাগে, খাইতে খুব মজাদার। বিরিয়ানি এইভাবে নাড়িয়ে থাকা লাগবে 3-4 মিনিট। ভালো করে লাল করে নেওয়া লাগবে, লাল করলে বিরিয়ানিটা খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর হয়েছে, লাল হইতে যাচ্ছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাল হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব। পানি গরম করে নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। খুব গরম। অল্প সিদ্ধ করে নিয়ে নিব, নিয়ে মাংসগুলো দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ মাংসতে আছে তার জন্য অল্প দিয়ে দিলাম। অল্প মশলা দিয়ে দিব, নেড়ে চড়ে ঢাকি দিব। ঢাকন দিয়ে ভালো করে ঢাকি দিলাম। এখন সিদ্ধ হলে মাংসগুলো দিয়ে দিব। চাউলটা আধা সিদ্ধ হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। ভালো করে নাড়ে চড়িয়ে ঢাকি দিয়ে দেবো। চিকেন বিরিয়ানি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গামলার মধ্যে বিরিয়ানি গেলে বাড়ি নিব। বিরিয়ানি গেলে কি সুন্দর হয়েছে।
চিকেন বিরিয়ানি খুব সুস্বাদু হয়েছে। চুলের মধ্যে বানালে খুব সুন্দর লাগে খাইতে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবার পান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন।